6 মাসের দুধের বাচ্চাকে শুটকির ভর্তা দিয়ে ভাত খাইয়ে আমি বড় করতে চাচ্ছি। আচ্ছা, আদৌ কি সম্ভব 6 মাসের বাচ্চাকে শুটকির ভর্তা খাইয়ে বড় করা? তো সে ব্যাপারেই কথা বলছিলাম এই ছোট্ট বাচ্চাটার বড় বোনের সাথে। তো আমরা কি কথা বলি সেগুলো কিন্তু একটু পরেই জানতে পারবেন। প্রতিটা মেয়েই বিয়ের পর ঈদের দিনের থেকে বেশি এক্সাইটেড থাকে ঈদের পরের দিনগুলোতে, কেননা কবে তাদের বাবার বাড়িতে আসবে আর সবার সাথে ঈদ উদযাপন করবে। তো ঠিক সেম একই কাহিনী, আমার ননাসরা আসবে বলে আমার শাশুড়ি আজ নিজের হাতে সকাল থেকে উঠে অনেক রান্নাবান্না করেছে। তো এই তো দেখাচ্ছিলাম বিস্কিটের খিট, এই যে টুস বিস্কুট, যে ওই বিস্কুটের সামাই রান্না করা হয়েছে। আর এখানে এই তো লাচ্চা সামাই রান্না করা হয়েছে, মানে আমার ননাসদের পছন্দের যা যা আছে আর কি সবই আজকে রান্না করা হয়েছে। তার উপর মুরগির মাংস, গরুর মাংস রান্না করা হয়েছে। তো সব শাশুড়ি নিজের হাতে করছে আর আমি বাচ্চাদের সাথে সময় দিচ্ছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আসলে ঈদের দিনের থেকে বেশি আনন্দ যেমন আজকেই হচ্ছে, কারণ ঈদের দিন মনে হচ্ছে যে সকালবেলা রান্না বান্না করে যে যার মতো যার যার ঘরে শুয়েছিলাম আর সারাদিন ঘুমিয়ে থেকে দিনটা পার করে দিলাম। আর আজকে যেহেতু বাড়ি ভরা মেহমান, দোনো ননাসি বাসায় এসেছে আর জমজমাট একবার হইচই একটা পরিবেশ হয়ে উঠেছে। মনে হচ্ছে যে ঈদটা আমাদের আজকেই, আমার থেকে বেশি মনে হচ্ছে আমার ননাসদের আর আমার শাশুড়ির, মনে হচ্ছে তাদের ঈদ আজকেই। তো আমার ঈদ হবে আবার আমি যখন আমার বাবার বাড়িতে যাব তখন। আসলে এটা প্রতিটা মেয়ের গল্প। তো দেখেন তো এই বাচ্চাটাকে আপনারা চিনতে পাচ্ছেন কি না। তো যারা নাকি আমার রেগুলার ভিউয়ার্স তারা অবশ্য চিনতে পেরে গেছেন, আমার বড় ননাসের কিন্তু একটা বাচ্চা হয়েছে বেশ কিছুদিন আগে, প্রায় 5 মাস আগে আর কি। আমার আগের পুরনো ব্লগগুলোতে হয়তো বা দেখেছেন। তো এই তো মাশাআল্লাহ সেই ছোট্ট বুড়িটা এখন একটু বড় হয়েছে। তো মুস্কানের জন্মদিনের সময় এসেছে, তখন আর সময় সাপেক্ষের কারণে তখন আর ভিডিও করা হয়নি। তো এখন আবার এসেছে ঈদ উপলক্ষে বেড়াতে নানু বাসায়। তো এই তো ওর সাথে আমি একটু দুষ্টুমি করছিলাম আর কথা বলছিলাম বাচ্চাদের সাথে। দেখেন ওর সাথে আমি কি বলি।
তুমি নেনুবা হয়েছো? তোমার নাম কি নেনুবা? নেন বাবু হয়েছে তোমার নাম, নেন বাবু হয়েছে তো।
ও আসলে হওয়ার পর থেকে ওর মা ওকে বলেছিল নেনুবা বাবু বা নেন বাবু, তো এর জন্য ওকে এখন সবাই বলে নেন বাবু। তো এই দেখেন ওর বড় বোন চলে এসেছে, ওর সাথে আমি কি বলি।
তুমি নেনুবারে নিয়ে এসে পড়ছি, আর দিব না।
দিব না সরতে।
কে আমাকে দিবে না?
না।
বাবুরে যে নিয়ে আইসি আঙ্গো ঘরে নিয়ে শোয়াই দিছি এমনি।
কে?
তুমি কারে ভালোবাসো?
নেন।
নেনুবারে? আর কারে?
মুসান্ডা।
মুস্কান রে? আর কারে?
নেন।
শুধু নেনবার মুস্কান রে? ইয়ামিন ভাইয়াকে ভালোবাসো না?
না।
কেন?
মারে।
মারে? দুষ্ট সবাই জানে না।
হ্যাঁ। হ্যাঁ।
আর ভাইয়ারে ভালোবাসো না? লামিম ভাইয়ারে?
হ্যাঁ, ভালোবাসি।
লামিম ভাইয়া কি ভালো?
হ্যাঁ।
লামিম ভাইয়া মারে না?
না।
এই যে তোমার যে মজা খায় লাই, তাও ভালো না, মারে না তো।
না।
তাহলে তুমি কারে কারে ভালোবাসলা?
দুই বোন রে।
হ্যাঁ।
আর মুস্কানের তো দুই বোনই পড়ে, এই একটা বোন মুস্কান একটা বোন, নেনুবা একটা বোন, মুস্কান একটা বোন না?
হ্যাঁ।
নেনুবার এবার যাইবার সময় রাইখা যাইও,
কে?
আমরা রাখবো।
না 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 কান্দে।
হ্যাঁ রাখতাম না, কানবে, আমরা খাওয়াবো, ভাত খাওয়াবো, শুটকির ভর্তাটা ভাত খাইয়ে দেবো পেট ভরে, কান্না করবে না।
হ্যাঁ। কান্দে। কান্দে বাচ্চা না।
ভাত খায় না, কি খায়?
না শুধু অসুতু দুধ খায়।
হ্যাঁ ও ও ছোট দুধু খায়।
হ্যাঁ।
কি দুধু খায়?
বাদুড়ি।
আচ্ছা আমিও খাওয়ামু নে, দোকান থেকে দুধু কিনে আইনা খাওয়ামু ফিটার দিয়া।
না না না
এই দুধু খায় না, খাওয়া শিখাবো, দিবা না?
না ও দুধ খায় না।
ওই দুধু খায় না?
না দুধ খাওয়া দিতাম না।
আচ্ছা দিও না তুমি। এই যে তাহলে এবারকার যাই আবার আরেকটু জন বড় হয়ে আসবো, তখন আবার নিয়ে আইবা। হ্যাঁ তখন আবার রাইখা দিব না, তখন তাকে আবার টুকু বাবু নিয়ে গেছে, এখন আবার একটু বড় হয়েছে না, আবার যখন যাবে আবার আসবা, তখন তো আবার একটু বড় হবে, তাই না?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তখন আমার কাছে দিয়া যাইও, তখন ওর এই শুটকির ভর্তা ভাত খাওয়ামু, তখন কি দা ভাত খাওয়ামু?
আচ্ছা। না।
মুরগির মাংস, গরু। এই পাগল নি, পাগল নি, এই যে বাবু হয়েছে, বসো বসো, এই যে বাবু, বাবু দেখছো তুমি? শো, শুয়ে থাকো। হ্যাঁ ফারজানা অনু শো, ঘুমায় থাকো তিনজন, তিনটা বাবু। এই যে আমাদের তিনটা মেয়ে বাবু। পরে দেখো এই যে তিনজন শুয়ে রয়েছে এক বালিশে। এ হলো বড়, মুস্কান হলো মেজ, ও হলো ছোট। কি দেখবা? শুয়ে তো, শুয়ে তো, দুষ্ট। ইয়ামিন ভাইয়া কোথায়? ইয়ামিন ভাইয়া কি করে? এই যে মুস্কানে করে কেমন। মুস্কান এটা কে? বাবু? মা এটা বাবু? বাবু না এটা? বাবু
বাবু
এটা নেনুবা, নেনুবা ধরে না তো।
তো দুপুরের জন্য আবার আমার ননাস, বড় ননাস এসে বিরিয়ানি রান্না করেছে। তো এই তো দুপুরের লাঞ্চটা বিরিয়ানি দিয়ে করা হলো।
তিনটা বাচ্চা।
তারপর সবাই সবার যে যার ঘরে একটু রেস্ট নিল খাওয়া দাওয়ার পর। আর সারাদিন এত পরিমাণ গরম ছিল, আর বিকেলবেলা প্রায় সন্ধ্যার আগে আগে এই মুহূর্তটা হলো, মানে বৃষ্টি আসার আগ মুহূর্তটা আমার এত ভালো লাগে যা বলার বাহিরে। অনেক ভালো ঠান্ডা একটা পরিবেশ হয়ে গেল মিনিটের মধ্যেই আর কি। তো আল্লাহ তাআলা চাইলে সব কিছুই পারে। মনে হচ্ছে সারাদিন এই গরমে মানে কলিজাটা বের হয়ে যাবে, আবার এখনই মনে হচ্ছে পুরো শরীরে একটা প্রশান্তি এনে দিয়েছে। তো দেখেন কি পরিমাণ বাতাস হচ্ছে, আর দুনিয়াটা একদম অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে যে খুব জড়সড় একটা ঝড় হবে।
তো দেখতেই পাচ্ছেন, আর বাহির থেকে কিন্তু এখনও কাপড় চোপড় নেওয়া হয়নি। আমি আসছি আসলে ভিডিও করা নিয়ে ব্যস্ত, তো ভিডিও করে দেন কাপড়গুলো ঘরে নিব। এদিক দিয়ে আমার নোনাসরাও ঘরে। আসলে ঈদের পর থেকে অসুস্থতা আর ব্যস্ততায় সময়গুলো এতভাবে কাটছে যে ভিডিওটা দিতেই পাচ্ছিলাম না। প্রায় অনেকগুলো দিন পর এই ভিডিওটা আপলোড করছি। আর এখন পর্যন্ত শরীর খারাপ লাগার কারণে কোথাও যাওয়া হয়নি। যখন কোথাও যাব অবশ্যই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব ইনশাল্লাহ। আবার রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু অসুস্থতা আর খারাপ লাগা, ব্যস্ততা সব কিছু মিলিয়ে ঝিলিয়ে প্রায় অনেকগুলো দিন পর এই ভিডিওটা আপলোড করা। দুই নোনাসি বাবার বাড়িতে এসেছে ঈদের পর। তো প্রতিটা মেয়েই কিন্তু ঈদের পর বাবার বাড়িতে যায়। আর এদিকে দেখা যায় যে বাচ্চা কাচ্চা সবাই মিলে বাড়িটা একদম হইচই হই হুল্লোড়ে ভরা, মনে হচ্ছে যে ঈদটা একেবারে পরিপূর্ণ। তো আমার মনে হয় না এখন পর্যন্ত কোনো মেয়ে বাদ আছে বাবার বাড়িতে যাওয়া, মানে ঈদের পর সবাই কিন্তু কম বেশি বাবার বাড়িতে যায়। আমি এখনও যাইনি বাবার বাড়িতে। আমার মতো এখনও কে কে বাকি আছেন যে ঈদের পর এখন পর্যন্ত বাবার বাড়িতে যাওয়া হয়নি, তবে হ্যাঁ অবশ্যই যাবেন। তো একটু কমেন্টের মাধ্যমে জানিয়েন তো যে আপনারা এখনও কে কে যাওয়ার বাকি আছেন বাবার বাড়িতে। তো যাই হোক, যে পরিমাণ গরম পড়েছে বেশি বেশি পানি খাওয়া দরকার। আর বাড়ির বয়স্ক ও বাচ্চাদের প্রতি একটু আলাদা বিশেষভাবে যত্ন এবং খেয়াল রাখতে হবে। তো কথা বলতে বলতে কিন্তু আমি বাহির থেকে সবগুলো কাপড় এনে ফেলেছি। এরই মধ্যে বৃষ্টি পড়তে শুরু করলো। এই বুঝি ঝমঝম করে অনেক বেশি শব্দ করে বৃষ্টি পড়বে। তো এখনও পুরোপুরি ভালো করে বৃষ্টি পড়া শুরু হয়নি। আমাদের দিকে একটু বৃষ্টির বাতাস বা একটু বেশি গরম থাকলে আরও তুলনামূলক বেশি কারেন্ট চলে যায়। তো বাতাস না শুরু হতেই আমাদের বাসায় অলরেডি কারেন্ট চলে গেছে। তো এই সমস্যাটা সবসময় আমরা ফেস করি। তো যাই হোক, গ্রামে সচরাচর এগুলোই হয়ে থাকে।
তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।